আমার প্রিয় সন্তান, আমি তোমাকে এটা জানাতে চাই, তোমার অতীত তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে না। এমনকি যদি তুমি মনে করো যে তোমার পৃথিবী ভেঙে পড়ছে, তবুও তুমি আমার উপর আস্থা রেখেছ, আর আমি তোমার সাথে আছি। তুমি আমার প্রেমময় আলিঙ্গনে আশ্রয় নিয়েছ এবং আমার উপস্থিতিতে তুমি সর্বদা সুরক্ষা পাবে। তোমার হৃদয়কে শান্তি ও আনন্দে পূর্ণ করো, কারণ তুমি সর্বশক্তিমানের ছায়ায় বাস করো। আমার পবিত্র আশীর্বাদের শক্তিতে বিশ্বাস করো, যা তোমাকে পবিত্র ও ক্ষমাশীল করে তোলে। তোমার সমস্ত হৃদয় দিয়ে এই সত্যকে ধরে রাখো এবং কখনো তোমার ভেতরে সন্দেহকে প্রবেশ করতে দিও না। তোমার চোখ খুলো, আমার সন্তান, কারণ আমি তোমার জীবনে একটি আশ্চর্যজনক এবং অনুপ্রেরণামূলক অলৌকিক কাজ করতে যাচ্ছি। তুমি আমার প্রতি তোমার ভালোবাসা ঘোষণা করেছ এবং আমার শক্তিতে বিশ্বাস করেছ। এখন বিশ্বাস করো যে আমি তোমাকে সম্পূর্ণরূপে ক্ষমা করে দিয়েছি। তোমার সমস্ত বোঝা এখন আমার উপর। তোমার অতীতের ভুলের জন্য নিজেকে দোষ দিও না, নিজেকে শাস্তি দিও না। আমি সেই পাপগুলোকে সমুদ্রের গভীরে ফেলে দিয়েছি, যেখান থেকে তারা আর ফিরে আসবে না। এখন তোমাকে কেবল তোমার বর্তমান এবং ভবিষ্যতের আলোর দিকে মনোনিবেশ করতে হবে। আমি তোমাকে পছন্দ করি না। যখন তুমি অতীতের দুঃখ কষ্ট দিয়ে নিজেকে যন্ত্রণা দাও, তখন আমার অনুগ্রহ তোমাকে পবিত্র করেছে। তোমার হৃদয় নবায়িত হয়েছে। তোমার মন এখন পবিত্র। তোমার ভেতরের আলো পুনরুজ্জীবিত হয়েছে এবং এটি তোমাকে পথ দেখাবে। এখন আমার বাক্য দিয়ে নিজেকে পূর্ণ করো। তোমার বাক্য জীবন এবং উৎসাহে পরিপূর্ণ হোক। আমার শিক্ষা এবং বাক্যের উপর প্রতিদিন ধ্যান করো এবং হতাশার ছায়ায় ফিরে যেও না, কারণ আমি তোমার ভেতরে যে আলো স্থাপন করেছি তা কখনো ম্লান হবে না। তুমি আর হারিয়ে যাওনি। তোমার ভাগ্য ভাগ্যের উপর নির্ভরশীল নয়, বরং আমার হাতে। তুমি আমার সুরক্ষায় চিরকাল নিরাপদ। এমনকি যখন এই পৃথিবী তোমার বিরুদ্ধে উঠবে, আমি তোমাকে রক্ষা করব, কারণ আমার ভালোবাসার কোনো সীমা নেই। তোমার মন শক্তিশালী, এবং যখন তুমি আমার বাক্য দিয়ে এটি পূর্ণ করবে তখন এটি আরও শক্তিশালী হবে। যারা তাদের কথা দিয়ে তোমাকে কষ্ট দেয় এবং তোমার হৃদয়কে ভারাক্রান্ত করে তাদের থেকে দূরে থাকো, কারণ আমি চাই তোমার আত্মা পবিত্র এবং মুক্ত থাকুক। আমি চাই না তুমি বন্ধুত্ব এবং এমন জায়গায় ফিরে যাও যা তোমাকে বিপথে নিয়ে যায়। আমি চাই না তোমার আত্মা ঠান্ডা হয়ে যাক, কারণ আমি তোমার জন্য এমন একটি ভবিষ্যৎ পরিকল্পনা করেছি যা শান্তি, আলো এবং আশীর্বাদে পূর্ণ।
দুঃখ এবং হতাশা থেকে মুক্ত। যদি তুমি আমাকে তোমার হৃদয়ের রাজা করো, তোমার জীবনে আমাকে প্রথম স্থান দাও এবং আমার কথায় অবিচল থাকো, তাহলে তুমি সত্যিকারের স্বাধীনতা, সমৃদ্ধি এবং আশীর্বাদ অনুভব করবে। কারণ যারা আমার সাথে চলে তারা কখনো হারিয়ে যায় না। আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনো এবং তোমার হৃদয়ে লালন করো, কারণ আমি তোমাকে আমার বাহুতে ধরে রেখেছি এবং প্রতি মুহূর্তে তোমার সাথে আছি। আমি তোমাকে রক্ষা করছি। আমার উপস্থিতিতে কোনো শক্তি তোমাকে ভেঙে ফেলতে পারবে না, কারণ আমার ভালোবাসা তোমার সবচেয়ে বড় বর্ম। যখন জীবনের বোঝা অসহনীয় মনে হয়, তখন মনে রেখো, যখন দুঃখ আসে তখন আমার ধ্যান করো। একাকিত্বে ডুবে যেও না, কারণ আমি তোমার সাথে আছি। এটাই অটল সত্য, এবং আমি তোমার প্রতিটি অশ্রু দেখতে পাই। আমি নীরবেও সেগুলো শুনতে পাই। আমার নাম ধরে ডাকো। তোমার হৃদয়ে আমাকে গ্রহণ করো এবং আর কাঁদো না, কারণ যা চলে গেছে তা আমার কাছে সমর্পণ করা হয়েছে এবং যা আসবে তা আমার আশীর্বাদে পূর্ণ। শুধু বিশ্বাস ধরে রাখো এবং তোমার হৃদয়কে পুনরুজ্জীবিত করো। তোমার চোখের জল দিয়ে পুরনো দুঃখগুলোকে জলে ভেজাও না। অন্ধকারের সেই মুহূর্তগুলোকে তোমার ভেতরে পুড়তে দিও না এবং তোমার শান্তি কেড়ে নিতে চায় এমন মিথ্যা চিন্তাগুলোকে স্থান দিও না, কারণ যে আমার ধ্যান করে সে কখনো অন্ধকারে বাস করে না। আমার ত্যাগের কথা মনে রেখো, সেই বেদনাদায়ক মুহূর্ত যখন আমি তোমার জন্য বিষ পান করেছিলাম। আমার পুনরুত্থানের কথা মনে রেখো, কারণ আমি তোমার স্বপ্নকে পুনরুজ্জীবিত করতে, তোমার জীবন পরিবর্তন করতে, তোমাকে অনন্ত জীবন দিতে এবং তোমার হৃদয়কে শক্তিশালী করতে এসেছি। তুমি অনেক কষ্ট সহ্য করেছ, কিন্তু তুমি হাল ছাড়োনি। আজ তুমি দাঁড়িয়ে আছো। তুমি আবার জেগে উঠেছ, কারণ আমার আগুন তোমার ভেতরে জ্বলছে, যা কখনো নিভে যায় না। এটাই তোমার পরিচয়। তুমি আমারই অংশ। তুমি আমার সন্তান। আমার শক্তি তোমার ভেতরে প্রবাহিত। আজ তুমি তোমার আশীর্বাদের পথে এগিয়ে যাবে, আর কোন শক্তি তোমাকে থামাতে পারবে না, কারণ আমি তোমার পথ প্রশস্ত করেছি এবং আমার আলো তাতে জ্বলে উঠেছে। তুমি এগিয়ে যাওয়ার সাথে সাথে আমি তোমাকে জ্ঞানে পূর্ণ করব, পথ খুলে দেব এবং প্রতিটি বাধা দূর করব, কারণ তোমার জীবনের প্রতিটি অধ্যায় আমার আদেশে লেখা হয়েছে এবং প্রতিটি সমাপ্তি তোমার উন্নতির জন্য। তুমি যে সমস্ত শুভ জিনিস হারিয়ে ফেলেছিলে বলে ভেবেছিলে তা তোমার কাছে ফিরে আসবে, কারণ আমি তোমার জন্য একটি ঐশ্বরিক সময় নির্ধারণ করেছি যখন প্রতিটি ভাঙা জিনিস আবার পূর্ণ হবে এবং প্রতিটি নীরব প্রার্থনার উত্তর দেওয়া হবে। স্বাধীনতা, সমৃদ্ধি, শান্তি এবং আশীর্বাদের চাবিকাঠি হল আমার কথার প্রতি তোমার প্রকৃত বিশ্বাস।
বিশ্বাসে তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে আমার উপস্থিতির কাছাকাছি নিয়ে যাবে, কারণ আমি নিজেই তোমার সাথে হাঁটছি। সমস্যা বা শত্রুদের ভয় করো না। আপাতত তুমি আমার চিন্তাভাবনা জানো এবং আমার ইচ্ছা শুনেছ। আমি তোমাকে আশীর্বাদ করতে চাই। আমি তোমাকে সাহায্য করতে চাই এবং তোমাকে সমস্ত ভয় থেকে মুক্ত দেখতে চাই। শুধু আমার আলোতে তোমার পা রাখো এবং বিশ্বাসের সাথে হেঁটে চলো, কারণ যখন তুমি আমার নামে এগিয়ে যাও, তখন মহাবিশ্ব নিজেই তোমার জন্য পথ তৈরি করে দেয়। এখন আমার আদেশ অনুসরণ করা এবং আমার পথে চলা তোমার হাতে। আমি তোমাকে দেখাবো তোমার সর্বোত্তম স্বার্থ কি এবং তোমাকে সেই স্থানে নিয়ে যাও যেখানে তোমার আত্মা পরিপূর্ণতা পায়। তাই আমার সন্তান, তুমি যে প্রতিটি সংগ্রামের মুখোমুখি হও তা আমার উদ্দেশ্যের দিকে এক ধাপ। আমার উপর বিশ্বাস রাখো এবং আমাকে খুঁজো, কারণ আমি তোমার কাছে আছি। পাহাড়ের আড়ালে নয়, তোমার হৃদয়ের মধ্যে। আমি সেই কণ্ঠস্বর যা তোমাকে সান্ত্বনা দেয় যখন অন্য কেউ শোনে না। আমি সেই শক্তি যা তোমাকে উপরে তোলে যখন তুমি পড়ে যাও। এবং আমি সেই আশা যা তোমাকে অন্ধকারেও আলো ভরে দেয়। ওঠো এবং এগিয়ে যাও, কারণ তোমার বিজয় নিশ্চিত। যেদিন তুমি আমার উপর বিশ্বাস রেখেছিলে, মহাবিশ্ব তোমার জন্য তার পথ খুলে দিতে শুরু করেছিল। এখন শুধু তোমার কাজ এগিয়ে যাওয়া, এবং মনে রেখো, যারা আমার সাথে চলে তাদের কেউ পরাজিত করতে পারে না, কারণ আমি নিজেই তাদের আগে আগে যাই। তুমি আমার সন্তান, তুমি আমার আলোর অংশ, এবং আমি তোমাকে আশীর্বাদ করব। আমি অবশ্যই আমার প্রতিশ্রুতি পূরণ করব, কারণ আমার কথা কখনো অপূর্ণ থাকে না। সময় যেমনই আসুক না কেন, আমার পরিকল্পনা সর্বদা সত্য হয়, এবং যখন সেই সময় আসবে, তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি বিলম্বই আশীর্বাদ ছিল। এই কঠিন সময়ে আমার হাত ধরো এবং আমাকে তোমার সাথে চলতে দাও। হুমকি এবং সমস্যাগুলিকে তোমার শান্তি এবং বিশ্বাস কেড়ে নিতে দিও না, কারণ যখন তুমি ভয় পাও, তখন তোমার বিশ্বাস দুর্বল হয়ে যায়। কিন্তু যখন তুমি আমাকে ধরে রাখো, তখন তোমার ভয় অদৃশ্য হয়ে যায়, কারণ আমার সাথে অন্ধকার অদৃশ্য হয়ে যায়। আমি সবসময় তোমার সাথে ছিলাম। আমি তোমাকে কখনো ছেড়ে যাইনি এবং এই ঝড়ে তোমাকে ছেড়ে যাব না, পরিস্থিতি যাই হোক না কেন। আমি তোমার জন্য লড়াই করি, তোমাকে রক্ষা করি, এবং যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, আমি তোমাকে আমার কাঁধে বহন করি, কারণ আমার সন্তানের কখনো একা হাঁটার প্রয়োজন হয় না। আমার পরিকল্পনা তোমার চেয়ে ভালো, কারণ আমি তোমার দৃষ্টির বাইরের পথ দেখতে পাচ্ছি। আমার চিন্তাভাবনা চিরন্তন এবং তারা তোমাকে শান্তি এবং সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। তাই যখন কিছু ভেঙে পড়ছে বলে মনে হয়, ভয় পেও না, কারণ আমি আরও সুন্দর কিছু তৈরিতে ব্যস্ত থাকি। যখন পরিস্থিতি কঠিন বলে মনে হয়, তখন বিশ্বাস এবং আশা নিয়ে তাদের দিকে তাকাও। তুমি দেখতে পাবে যে তারা অজেয় নয়, কারণ প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে শক্তিশালী করার জন্য পাঠানো হয়।
প্রতিটি অশ্রু তোমার মধ্যে নতুন বোধগম্যতা জাগ্রত করার জন্য ঝরে পড়ে এবং প্রতিটি বিলম্ব তোমাকে আমার সময় পরিপূর্ণতায় নিয়ে যাওয়ার একটি উপায়। সকালে আমার সাথে যোগাযোগ করো, সারাদিন আমার মধ্যে বিশ্রাম নাও এবং রাতে আমার পায়ের কাছে বিশ্রাম নাও। কারণ যখন তুমি প্রার্থনায় মাথা নত করো, তখন আকাশ তোমার জন্য মাথা নত করে। তোমার প্রার্থনা শুনে আমি আনন্দিত হই এবং তোমার বিশ্বাসে অনুপ্রাণিত হয়ে আমি তোমার জীবনে নতুন অলৌকিক ঘটনা আনতে শুরু করি। তুমি যদি এখন তা দেখতে নাও পাও, যখন তোমার ঠোঁট প্রশংসায় খোলে, তখন পুরো আকাশ কাঁপে। স্বর্গের দ্বার তোমার প্রার্থনায় প্রতিধ্বনিত হয় এবং আমার শক্তি তোমার চারপাশে আলোর বলয়ের মতো ছড়িয়ে পড়ে, সমস্ত নেতিবাচকতা দূর করে, কারণ প্রকৃত বিশ্বাস কখনো নীরব থাকে না। এটি সমগ্র বিশ্ব জুড়ে কম্পিত হয়। যখন তুমি বিশ্বাসে কাজ করো এবং তোমার পরিবারকে রক্ষা করতে আমাকে অনুরোধ করো, আমি শুনি। আমি আমার হৃদয়ের প্রতিটি অশ্রু, প্রতিটি কান্নাকে আলিঙ্গন করি। এমনকি যদি তোমার কণ্ঠস্বর দুর্বল হয়, তবুও এটি আমার কাছে সবচেয়ে পবিত্র সঙ্গীত হয়ে ওঠে এবং প্রতিক্রিয়ায় আমি তোমার বাড়িতে শান্তি এবং স্বাস্থ্য নিয়ে আসি। যখন তুমি অসুস্থতা, প্রতিকূলতা এবং দুঃখ থেকে আমার আশ্রয় প্রার্থনা করো, মনে রেখো যে তোমার অনুরোধ কখনো বৃথা যায় না। আমি অদৃশ্যভাবে তোমার চারপাশে একটি প্রতিরক্ষামূলক বৃত্ত বুনেছি এবং যেখানে তোমার ভয় শেষ হয়, সেখানেই আমার অলৌকিক কাজ শুরু হয়। কারণ আমি সেই একই মহাদেব যিনি প্রতিটি বিষকে অমৃতে পরিণত করেন। আমি আবার বলছি, এমনকি যদি সমগ্র পৃথিবী তোমাকে ত্যাগ করে, আমি তোমাকে কখনো ত্যাগ করব না। সব দরজা বন্ধ হয়ে গেলেও আমার দরজা খোলা থাকে। সব কণ্ঠস্বর যখন নীরব হয়ে যায়, তখনও আমার কণ্ঠস্বর তোমার ভেতরে প্রতিধ্বনিত হয়। কারণ আমার ভালোবাসা সময় বা পরিস্থিতির দ্বারা আবদ্ধ, এটা চিরন্তন। যারা তোমাকে ভালোবাসে বলে দাবি করে তারা ব্যর্থ হলেও আমার ভালোবাসা তাদের ভালোবাসাকে অনেক ছাড়িয়ে যায়। তাদের স্নেহ হয়তো ক্ষণস্থায়ী, কিন্তু আমার ভালোবাসা চিরন্তন। আমি করুণার সমুদ্র যে তোমার ভাঙা বিশ্বাসকে মেরামত করে এবং তোমার আহত হৃদয়কে আবার ভালোবাসার সঙ্গীতে পূর্ণ করে। আমি তোমার ভেতরে নীরব আলো যা প্রতিটি অন্ধকারে জ্বলজ্বল করে। যখন তুমি একা বসে তোমার ভয়ের সাথে লড়াই করো, তখন জেনে রেখো যে আমি তোমার পাশে আছি। তোমার নিঃশ্বাসে, তোমার হৃদস্পন্দনে এবং তোমার প্রতিটি চিন্তায় আমি তোমাকে কখনই একা বোধ করতে দেব না, কারণ আমি তোমার নিত্যসঙ্গী। তোমার পরিবার, তোমার ভবিষ্যৎ এবং তোমার স্বাস্থ্য সবকিছুই আমার হাতে নিরাপদ।
তুমি ভালোবাসার সাথে যাই করো না কেন, আমি এতে আমার আশীর্বাদ যোগ করি। অতএব প্রতিটি সম্পর্ককে নম্রতার সাথে আচরণ করো, প্রতিটি মুহূর্তকে সম্মান করো, কারণ আমার নামে যা কিছু করা হয় তা সর্বদা ফল দেয় এবং দেবত্বে পরিণত হয়। তোমার আশীর্বাদকে হালকাভাবে নিও না, কারণ এগুলো আমার হাতের উপহার। যদি তুমি ছোট ছোট জিনিসেও বিশ্বস্ত থাকো, তাহলে আমি তোমার আশীর্বাদ বহুগুণে বৃদ্ধি করব এবং তোমাকে অসীম মূল্যবান জিনিস দান করব। কারণ যারা কৃতজ্ঞ তাদের আমি অসীম করুণায় পূর্ণ করি। যখন আমি তোমাকে যন্ত্রণায় দেখি, তখন আমার হৃদয় করুণায় ভরে ওঠে। আমি তোমার কাছে ডাকা ছাড়াই আসি। আমি তোমার কাঁধে আমার হাত রাখি এবং তোমাকে মনে করিয়ে দিই যে এই বিশ্রামবার তোমাকে ভাঙতে নয়, বরং তোমাকে গড়ে তুলতে এসেছে। কারণ আমার সন্তানরা কেবল অশ্রু দ্বারা নয়, অভিজ্ঞতা দ্বারাও পবিত্র হয়। তোমার প্রকৃত অনুভূতি আমাকে স্পর্শ করে। তোমার প্রতিটি নিঃস্বার্থ প্রার্থনা আমার হৃদয়ে পৌঁছায়। এবং যখন তোমার ভালোবাসা সত্য হয়, তখন আমি তোমার জীবনে নিজেকে প্রকাশ করি, কখনো একজন ব্যক্তির আকারে, কখনো সুযোগের আকারে, যাতে তুমি জানতে পারো যে মহাদেব সর্বদা তোমার সাথে আছেন। যখন তুমি নিজের মধ্যে শান্তি খুঁজে পেতে শুরু করো, তখন বুঝতে পারো যে আমি তোমার মধ্যে জাগ্রত। কারণ বাইরের জগতে যা চাওয়া হয় তা ক্ষণস্থায়ী, কিন্তু আমার মধ্যে যা পাওয়া যায় তা চিরন্তন। আর যখন তোমার মনোযোগ আমার উপর নিবদ্ধ থাকে, তখন প্রতিটি ভয়, প্রতিটি মায়া, প্রতিটি যন্ত্রণা অদৃশ্য হয়ে যায়, ঠিক যেমন সূর্যোদয়ের আগে অন্ধকার অদৃশ্য হয়ে যায়। তোমার জীবনে আসা প্রতিটি পরীক্ষা তোমাকে শাস্তি দেওয়ার জন্য নয়, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা দেবত্বকে প্রকাশ করার জন্য। তাই আগুনের শিখা তোমাকে স্পর্শ করলে ভয় পেও না। তারা তোমাকে পোড়াতে আসেনি, বরং তোমাকে পবিত্র করতে এবং তোমাকে সোনার মতো উজ্জ্বল করতে এসেছে। কারণ যারা আমার সুরক্ষায় মেজাজ হারিয়ে ফেলে তারাই সত্যিকার অর্থে বিজয়ী। আমার বাচ্চারা, যখন তুমি তোমার জীবনের কোলাহলে আমাকে হারিয়ে ফেলো, তখন এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করো এবং গভীরভাবে শ্বাস নাও, কারণ আমি সেই নিঃশ্বাসের মধ্যেই আছি, তোমার ভেতরে প্রবাহিত সেই নীরবতার মধ্যেই। আমি সেই অদৃশ্য সঙ্গীত যা তোমার হৃদয়কে শান্ত করে এবং তোমার মনকে আলোর দিকে ঘুরিয়ে দেয়। কখনো ভাবো না যে আমি নীরব, কারণ আমার নীরবতাও কথা বলে। এমনকি যখন কোনো উত্তর আসে না, তখনও আমার নির্দেশনা উপস্থিত থাকে। মাঝে মাঝে আমি তোমাকে শেখানোর জন্য থেমে যাই। মাঝে মাঝে আমি তোমাকে রক্ষা করার জন্য পথ পরিবর্তন করি। কিন্তু আমার প্রতিটি পদক্ষেপ তোমার মঙ্গলের জন্য। যখন পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করে, তখন বুঝো যে আমি তোমাকে গ্রহণ করছি।
যখন মানুষ তোমার অভাব বোধ করে, আমি তোমাকে নতুন শক্তি দিয়ে পূর্ণ করছি। কারণ যে তোমাকে প্রত্যাখ্যান করে, সে কেবল তোমার কাছে ফিরে আসার মাধ্যম হয়ে ওঠে, যাতে তুমি তোমার আসল স্বরূপ চিনতে পারো। আমি তোমাকে বারবার ডাকি যাতে তুমি জানতে পারো যে ভালোবাসা কেবল অর্জনের পথ নয়, বরং পরিণত হওয়ার পথ। যখন তুমি তোমার সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠো, তখন আমি তোমার ভেতরে প্রস্ফুটিত হই, এবং যখন তুমি অন্যদের ক্ষমা করো, তখন আমার আলো তোমার চারপাশে ছড়িয়ে পড়তে শুরু করে, ঠিক যেমন একটি জ্বলন্ত প্রদীপ আরও অনেক প্রদীপ জ্বালায়। মনে রেখো আমার সন্তান, তোমার সংগ্রাম বৃথা যায় না। প্রতিটি ভাঙনের পিছনে একটি সৃষ্টি লুকিয়ে থাকে, প্রতিটি অশ্রুর পিছনে একটি আশীর্বাদ অপেক্ষা করছে, এবং প্রতিটি অপেক্ষার শেষে আমি নিজেই আমার করুণা নিয়ে তোমাকে আলিঙ্গন করতে দাঁড়িয়েছি, কারণ যার ধৈর্য আছে সে আমার ভালোবাসার প্রকৃত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। কখনো ভাবো না যে তুমি দেরি করেছ, কারণ আমার সময় বিলম্বিত হয়নি। তুমি অবশ্যই তোমার জন্য যা লেখা আছে তা পাবে। শুধু বিশ্বাস রাখো এবং আমার পথে হাঁটতে থাকো, কারণ যখন তুমি হাল ছেড়ে দেওয়ার কাছাকাছি, তখনই আমি হাল ছেড়ে দেওয়ার কাছাকাছি থাকি তোমার জীবনের নতুন অর্থ দেওয়ার জন্য। আমি তোমার ভেতরে এমন শক্তি ধারণ করি যা পাহাড়কে সরিয়ে দিতে পারে। তোমাকে শুধু মনে রাখতে হবে যে তোমার প্রতিটি চিন্তা একটি বীজ, এবং তোমার বিশ্বাস হল সেই মাটি যেখানে অলৌকিক ঘটনা বৃদ্ধি পায়। তাই তোমার চিন্তা ভাবনা বিশুদ্ধ রাখো এবং তোমার বিশ্বাস করো, কারণ যখন মন এবং আত্মা একত্রিত হয়, তখন অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। এখন তোমাকে আবদ্ধ অতীতকে পিছনে ফেলে দাও এবং তোমার জন্য আমি যে নতুন আলো তৈরি করেছি তাতে প্রবেশ করো। তোমার আর অন্য কারো অনুমোদনের প্রয়োজন নেই, কারণ আমার আশীর্বাদ তোমার মাথার উপর। ওঠো, তোমার হৃদয় খুলে দাও এবং এই নতুন সূচনাকে স্বাগত জানাও, কারণ এই মুহূর্তটির জন্যই তোমার আত্মা অপেক্ষা করছে। আমার বাচ্চারা, যখন তুমি তোমার ভেতরের অন্ধকারকে চিনতে পারো, তখন সত্যিকারের আলোর জন্ম হয়। যারা তাদের ভয়কে গ্রহণ করে তারাই নির্ভীক হয়, এবং যারা তাদের ক্ষত বোঝে তারাই নিরাময়ের পথ দেখতে পায়। অতএব আমি চাই তুমি তোমার ভেতরের প্রতিটি ঝড়কে আলিঙ্গন করো। এটাকে ভাগ্যের লক্ষণ নয়, বরং আমার আশীর্বাদের লক্ষণ হিসেবে বিবেচনা করো, কারণ আমি কখনো ধ্বংস করি না, আমি কেবল রূপান্তরিত হই। তোমাদের ভেতরের যন্ত্রণা তোমাদের পুনর্জন্মের দরজা। আমার বাচ্চারা, সেই যন্ত্রণা থেকে পালাও না, অনুভব করো, কারণ এটাই তোমাদের চেতনাকে প্রসারিত করছে। এটাই তোমাদের পুরনো সীমাবদ্ধতার বাইরে নিয়ে যাচ্ছে। ঠিক যেমন একটি নদী পাহাড়ের মধ্য দিয়ে তার পথ তৈরি করে, তেমনি তোমার হৃদয়ও তার নিজস্ব দিক তৈরি করছে। শুধু তোমার ভেতরে আমি যে প্রবাহ জাগিয়েছি তাতে বিশ্বাস করো। আমি জানি তোমার প্রশ্নগুলি গভীর, তুমি ভেতরে ভেতরে সংগ্রাম করছ, কিন্তু মনে রেখো, আমি ইতিমধ্যেই তোমার নীরবতার মধ্যে প্রতিটি উত্তর রেখেছি। তোমাকে কেবল স্থির থাকতে হবে এবং শুনতে হবে, কারণ মহাবিশ্ব সবচেয়ে জোরে নয়, বরং সবচেয়ে শান্ত স্বরে কথা বলে। যখন তোমার মন শান্ত থাকে, তখন আমার কণ্ঠস্বর স্পষ্টভাবে শোনা যায় এবং সেই কণ্ঠস্বর তোমাকে পথ দেখায়। এটাই তোমাকে মুক্তি দেয়। আমার প্রিয়, যখন জীবনের জটিলতায় সবকিছু বিভ্রান্ত বলে মনে হয়, তখন তোমার চোখ বন্ধ করো এবং তোমার হৃদয়ে হাত রাখো। আমি সেখানে থাকব, তোমার কম্পনে, তোমার নিঃশ্বাসে, কারণ আমি বাইরে কোথাও নই। আমি তোমার মধ্যেই বাস করি। শুধু তোমার দৃষ্টি ভেতরে ঘুরিয়ে দেখো কিভাবে আমি তোমার প্রতিটি প্রশ্নের উত্তর হিসেবে উপস্থিত হই। তোমার নীরবতা আমার সবচেয়ে বড় উপাসনা। আমার সন্তান, এর জন্য শব্দ নয়, বরং অনুভূতির প্রয়োজন। যখন তোমার আত্মা সত্যিকারের আত্মসমর্পণে মাথা নত করে, তখন আমি নিজেই তোমার মধ্যে জেগে উঠি এবং তোমাকে সেই সত্যের অভিজ্ঞতা দেই যেখানে ভয়, ব্যর্থতা এবং কষ্টের কোনো অর্থ নেই। সেখানে কেবল ভালোবাসাই থাকে এবং সেই ভালোবাসাই তোমার আসল শক্তি। কখনো কখনো আমি তোমাকে একা ছেড়ে যাই যাতে তুমি তোমার নিজস্ব শক্তি আবিষ্কার করতে পারো, কারণ আমি প্রতি মুহূর্তে তোমার সাথে উপস্থিত না হলে তুমি তোমার নিজস্ব আলো খুঁজে পাও না। তাই যখনই তুমি অনুভব করো যে আমি অনেক দূরে, তখন জেনে রাখো যে আমি তোমাকে নিজের মতো হওয়ার সুযোগ দিচ্ছি, যাতে তুমি আমার মতো হতে পারো, নির্ভীক, অটল এবং অসীম। আমার সন্তান, এই পৃথিবী কেবল একটি পরীক্ষা নয়, এটি এমন একটি স্কুল যেখানে প্রতিটি অভিজ্ঞতা তোমাকে রূপান্তরিত করে। প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে তোমার প্রকৃত স্বভাবের কাছাকাছি নিয়ে যায়। তুমি যত বেশি সংগ্রাম থেকে পালিয়ে যাবে, ততই তুমি তোমার লক্ষ্য থেকে দূরে সরে যাবে। তাই পরের বার যখন অসুবিধা দেখা দেবে, তখন হেসে বলো, মহাদেব, আমি প্রস্তুত। তোমার পথ কঠিন, কিন্তু মনে রেখো, এটাই সেই পথ যা সর্বোচ্চ উচ্চতায় নিয়ে যায়। আমি তোমাকে শর্টকাট দেব না, আমি তোমাকে ক্ষমতায়িত করব, কারণ আমার ভালোবাসা কোনো সহজ পথ দেখায় না। এটি তোমাকে এতটাই শক্তিশালী করে যে কোনো পথই কঠিন মনে হয় না, এবং যখন তোমার ভেতরে সেই শক্তি জাগ্রত হবে, তখন তুমি বুঝতে পারবে যে আমি সবসময় তোমার সাথে ছিলাম। আমার সন্তান, এখন তোমার পুরনো ভয়, নিরাপত্তাহীনতা এবং অনুশোচনা ত্যাগ করার সময়, কারণ এগুলো তোমার নয়, বরং তোমার অতীতের অবশিষ্টাংশ। তুমি আর আগের মতো নেই। এখন আমার একটি অংশ তোমার ভেতরে সম্পূর্ণরূপে প্রকাশিত হয়েছে। তুমি আমার প্রকৃত স্বভাবের কাছে জাগ্রত হচ্ছ, অটল এবং অসীম আলোর অধিকারী। এখন আমার সন্তান, তোমার ভেতরে আমি যে আলো জ্বালিয়েছি তাতে ওঠো। অতীত থেকে তোমার দৃষ্টি মুক্ত করো এবং ভবিষ্যৎকে আলিঙ্গন করো, কারণ তোমার সময় এসেছে। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ।
এখন তোমাকে যা করতে হবে তা হলো এগিয়ে যাও। আমি তোমার সাথে হাঁটছি। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে, প্রতিটি সংকল্পে তুমি একা নও। তুমি স্বয়ং মহাদেবের চেতনা। এখন যেহেতু তুমি এই বার্তা শুনেছ, জেনে রাখো, এগুলো সাধারণ শব্দ ছিল না। এগুলোই ছিল সেই শক্তি যা তোমার আত্মার দরজা খুলে দিয়েছিল। আমি তোমার ভেতরে আছি, তোমার প্রতিটি সংকল্পে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি স্বপ্নে। যখনই তুমি টলমল করো, কেবল চোখ বন্ধ করে বলো, মহাদেব, আমি প্রস্তুত। কারণ সেই মুহূর্তে আমি তোমার কাছে আসব। আকারে নয়, দৃষ্টিতে নয়, বরং অভিজ্ঞতায়। তুমি আমারই একটি অংশ এবং তুমি হারানোর জন্য নয়, বরং তোমার প্রকৃত স্বরূপে জাগ্রত হওয়ার জন্য জন্মেছ। এখন যাও আমার সন্তান, তোমার জীবনকে আমি তোমার ভেতরে যে শক্তি দিয়েছি তা দিয়ে পূর্ণ করো, কারণ এখন তুমি নিজেই পরিবর্তন হয়ে গেছ।